যখন মনে হয় সব কিছু শেষ হয়ে যাচ্ছে, তখন বিশ্বাসই একমাত্র ভরসা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও একই রকম। আমি কাজ করতে করতে, হাঁটতে, চলতে, ফিরতে, ঘুরতে কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ আপনাদের জন্য ধারণ করি এবং এই ভিডিওগুলো দেখাতে দেখাতে কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। তো কথাগুলো যদি ভালো লাগে সাথে থাকবেন। তো যেটা বলছিলাম, যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, তখন বিশ্বাসই একমাত্র ভরসা। বিশ্বাস হলো অন্তরের মধ্যে একটি জ্ঞান যা প্রমাণের নাগালের বাইরে। বিশ্বাস ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না। বিশ্বাস দিয়ে সব কিছু করা সম্ভব। আর কখনো কখনো মাথার উপর দিয়ে যখন অনেক ঝড় বয়ে যায়, তখন বিশ্বাসই একমাত্র ভরসা। তখন বিশ্বাসটা হারালে চলবে না। তো আমিও বর্তমানে সেই অবস্থায় আছি। অনেক ক্রিটিক্যাল একটা সময় পার করছি। তো এই ক্রিটিক্যাল সময়ের ভিতরেও আমি আমার কাজের প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেছি এবং সেই বিশ্বাসটা নিয়েই আমি এগিয়ে যাচ্ছি। আর বিশ্বাস আমার একদম অন্তর থেকে বিশ্বাস করছি যে আমি যদি পরিশ্রম করে বিফল বিফল হই, তাহলে আসলে মানুষ পরিশ্রম করবে না, পরিশ্রম করতে পিছুপা হবে। কেননা পরিশ্রমের মূল্য যদি মানুষ না পায়, তাহলে পরিশ্রম করতে কেউই আগ্রহী হবে না। তাই আমার বিশ্বাস, আমিও একদিন না একদিন সফল হবই হব ইনশাল্লাহ। তো এটা আমার বিশ্বাস, আর এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছি, ধৈর্য ধরে কাজ করছি। তো জীবনের প্রতিটা ক্ষেত্রেই সবসময় এরকম ক্রিটিক্যাল যায় না, কিছু কিছু মুহূর্ত আসে অনেক ক্রিটিক্যাল একটা অবস্থার ভিতর দিয়ে মানুষ পার হয়। ধরেন আজকে আপনার অবস্থা ভালো, দিন ভালো, সব দিক দিয়ে ভালো যাচ্ছে, কালকে হয়তো ভালো নাও যেতে পারে, খারাপ সময় আসতে পারে, খারাপ দিক দিয়ে। আর খারাপ সময় যখন আসে না, তখন যেটা হয় মানে একটার পর একটা সমস্যা, একটার পর একটা জ্বালা লেগেই থাকে। তাই সেই সময় মাথা ঠান্ডা রেখেই জীবনে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে, বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্ভব না। আর এই বিশ্বাসটা আসলে আমরা কিন্তু, এটা এক ধরনের একটা জ্ঞান, বিশ্বাসটাও এক ধরনের জ্ঞান, এটা প্রমাণ করা যায় না। আর পৃথিবীতে কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয় আমার মনে হয়। তো আবার কিছু কিছু জিনিস আছে পূর্ব নির্ধারিতই থাকে।
কিন্তু সিচুয়েশনে পড়ে বা বিশ্বাসের কারণে বা দোয়ার কারণে সেগুলো কিন্তু চেঞ্জ হতে পারে। তাই আমাদের বিশ্বাস রাখতে হবে সামনে এগিয়ে যাওয়ার জন্য, তাহলে দেখবেন আপনি অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আমি এলোমেলো ছড়া ছড়া কথা বলছি আজ দুই দিন থেকে, আসলে আমার না মনটা ভালো নেই। তো মনটা খারাপ থাকতেই পারে, এটা আপনারও হতে পারে, আমার হতে পারে। আজকে মন ভালো তো কালকে মন ভালো থাকে না। বললাম না, মানুষ যখন সমস্যা আসে তখন একটার পর একটা সমস্যা আসে। তাই বলে সমস্যা ছাড়া মানুষ বেঁচে থাকবে এটা আশা করাটাও ঠিক না। আমিও করি না যে আমি কোনো সমস্যা ছাড়া বেঁচে থাকব। সমস্যা আসবেই। আজকে হয়তো বেশি সমস্যা যাচ্ছে বর্তমান সময়ে, হয়তো আগামীতে এত সমস্যা নাও থাকতে পারে, হয়তো বা এর চেয়ে বেশি সমস্যা আসতে পারে যদি সেটা আমার ভাগ্যে লেখা থাকে। আবার এর চেয়ে যে খুব কম সমস্যার ভিতর দিয়ে জীবন এই পর্যন্ত এসেছি সেটাও নয়, এর চেয়ে অনেক বড় বড় সমস্যা ফেস করে এই পর্যন্ত এসেছি। তো আশা করছি ভবিষ্যৎটাও এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, এই যে দেখেন অফিসটা শেষ করে অফিস থেকে আজকে একটু বাইরে গিয়েছিলাম, ব্যক্তিগত একটু কাজের জন্য কিছু টাকা উঠানোর দরকার ছিল, তো তখন একটা ভিডিও ক্লিপ ধারণ করলাম। এখন এই যে অফিস থেকে বাসায় ফিরছি, রাতের ঢাকাটা আমার কাছে খুব ভালো লাগে। রাতের অন্ধকার যত বেশি হয় তখন তত মনে হয় যে শহরটা ভালো লাগছে। তো এই যে বাসায় গেলাম, বাসায় যে একটু বসলাম, ওর বাবাও খাটে বসেছিল। তো দুইটা বিড়ালের একটা ওর বাবার কাছে, একটা আমার কাছে। এই চিকু ওর বাবাকেই খুব পছন্দ করে, আর কুকি হচ্ছে আমাকে খুব পছন্দ করে। তো আমি বাসায় ঢুকে একটু বসে একটু হালকা তরকারি টরকারি খেয়ে নিলাম, যে কোনো সবজি থাকলে আমি খেয়ে নিই, নিয়ে এখন আবার একটু কাজ করব। তো আজকের কাজের ভিডিওটা না দেখাচ্ছি না, এখন দেখাচ্ছি এটা পূর্বে করা একটা ভিডিও। আর এই সুন্দর শাড়িটা আপনি কোথায় পাবেন জানেন তো? সুন্দর শাড়িটা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো সুন্দর এই শাড়িটা ভালো লাগলে ছোট্ট একটা স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা ফোন নম্বর সহ আমাদের পেজে ইনবক্স করতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর সুন্দর সুন্দর শাড়ি নিজে পরতে হবে, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করতে হবে। বিশ্বাস রাখতে হবে নিজের উপর, বিশ্বাস রাখতে হবে নিজের কাজের উপর। তো মানুষ হয়তো সবসময় মুখের কথা বিশ্বাস করবে না, তোমার কাজকেই বিশ্বাস করবে। তাই কাজ নিয়েই এগিয়ে যেতে হবে। তুমি যখন সফল হবে তখন তোমাকে সবাই অনুকরণ করবে, অনুসরণ অনুকরণীয় আদর্শ হবে তুমি। তো যাই হোক, এখন এই যে রাতের খাওয়া দাওয়া করছিলাম, রাতের খাওয়া দাওয়াটাও সিম্পলের ভিতর, আমরা যা খাই তাতেই শুক্রিয়া। তো আসলে যার কোনো সমস্যা নেই তাকে কেউই বিশ্বাস করে না, তাই পৃথিবীতে বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। আজকে পর্যন্ত।